আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব Akij food and beverage Akij গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো আকিজ গ্রুপে কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করবেন বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন কোকাকোলা বয়কট সহ অন্যান্য কারণে মোজো এবং অন্যান্য ড্রিঙ্কসের কদর বেড়ে গেছে, সেজন্য আকিজ গ্রুপ নতুন সার্কুলার নিয়োগ করেছে। তারা বিভিন্ন পদে মানুষ নিয়োগ দিবে, অনেক প্রার্থী নিয়োগ দিবে। তো বিস্তারিত দেখতে থাকুন। Akij food and beverage limited আকর্ষণীয় বেতন কাঠামোতে জরুরি ভিত্তিতে সারা বাংলাদেশ থেকে দক্ষ পরিশ্রমী সেলস অফিসার ও টেরিটরি অফিসার ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। তো আপনি যদি আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। Akij food and beverage F M G C ভোগ্যপণ্য, বিশেষত জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, চিপস এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদ হচ্ছে এক দুইটা পদ, একটা হচ্ছে সেলস অফিসার, একটা হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার। দুইটা পদে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর হচ্ছে সেলস অফিসার পদে, আর ছাব্বিশ থেকে চৌত্রিশ হচ্ছে টেরিটরি ম্যানেজার পদে। আর উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনার দায়িত্ব হবে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মানে আপনার যে সিরিয়াল রুট থাকবে ওই রুটে কাজ করা, দোকানদার থেকে অর্ডার নেওয়া, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, মাসিক সেলস টার্গেট পূরণ করা, এটা হচ্ছে আপনার কাজ। আর শিক্ষাগত যোগ্যতা, এই সেলস অফিসার পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, তবে অনার্স পাস হলে অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। ওয়ান পয়েন্ট হলে আপনার আবেদন করতে পারবেন। আর টেরিটরি ম্যানেজার পদে অনার্স পাস লাগবে, তবে মাস্টার্স পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে, আর এক বছরের অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই হচ্ছে আপনার দায়িত্ব। আর সময় হচ্ছে, আবেদনের সময় হচ্ছে সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত, এটা সরাসরি নিয়োগ দেওয়া হবে। তারপরে সুযোগ সুবিধা কী আছে, আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুটো উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, sale incentive মানে হচ্ছে বিক্রি করতে পারলে কমিশন পাবেন, লিড পেয়ার অ্যাসিস্ট্যান্ট, বাৎসরিক ইনক্রিমেন্ট, অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো এই পদে আপনি যদি আবেদন করতে চান, আবেদনের জন্য আপনাকে এই ঠিকানা যেতে হবে যে আঠাশ তারিখ শুক্রবার, আঠাশ তারিখ শুক্রবার দুই দিনেই নিয়োগ দেওয়া হবে। আগামী আঠাশ তারিখ এটা নিয়োগ দেওয়া হবে, আঠাশ ছয় দুই হাজার চব্বিশ। তো সেলস অফিসার ও টেরিটরি ম্যানেজার পদে এটা হবে আঠাশ তারিখ হবে ঢাকাতে। ঢাকাতে যারা আছেন তারা এই ঠিকানায় যোগাযোগ করবেন, Akij food and beverage limited, Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka. এখানে আপনাদের যেতে হবে এই আঠাশ তারিখ সকাল নয়টা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে। কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেটা আমরা পরে বলছি। তারপরে এবার আঠাশ তারিখে সেলস অফিসার নেবে যে বরিশাল, বগুড়া, চট্টগ্রাম এই বিভাগ থেকেও আপনারা যারা আছেন, যারা যেই এলাকায় আছেন ওখান থেকে নিতে করতে পারবেন। যে বরিশালে যারা আছেন তারা যাবেন Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, রহমত পল্লী বিদ্যুতের অফিসের পাশে বরিশাল। বগুড়াতে হচ্ছে Akij food and beverage limited, Salimpur তিন মাথা বিশ্ব রোড, বগুড়া। চট্টগ্রামের যারা আছেন Akij food beverage limited, depot office, Sangeet cinema hall, Hamza Hamzarbag, Chattogram. এখানে আপনারা সরাসরি গেলেই আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, কোনো পরীক্ষা হবে না। এখানে কাগজপত্র কী কী লাগবে দেখুন। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে বলছে আপনার তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে সিভি লাগবে, আপডেট সিভি মানে আপনার সব তথ্য আছে এমন একটা সিভি লাগবে, শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেটের ফটোকপি লাগবে, ঠিক আছে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এই তিনটা জিনিস থাকলেই সিভি, মূল সার্টিফিকেটের ফটোকপি, মূল সার্টিফিকেট এবং ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল মূলটা সবগুলোই মূলটা দেখবে, ফটোকপি জমা নেবে। এই তিনটা থাকলে আপনি কি সরাসরি আবেদন করবেন। আর কোনো রকম সুপারিশ বা আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী না, এখানে টাকার মাধ্যমে চাকরি হবে না, সরাসরি চাকরি হবে। তো যারা এখানে আকিজ গ্রুপে চাকরি করতে চান সরাসরি চলে যেতে পারেন এই ঠিকানা আবেদন করার জন্য। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।